কর্মসূচি ছিল দীর্ঘ তিন কিলোমিটার ব্যাপী সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা আমাদের দাবি অর্থাৎ সমগ্র বাংলাদেশের হিন্দু সমাজের পাশে বিশ্ব হিন্দু শুধু নয় আপামর হিন্দুরা আছেন এই বার্তা আমরা আজকে দেওয়ার জন্য তিন কিলোমিটার হাঁটলাম এবং আমরা কৃষ্ণ প্রভু সহ তিন সন্ন্যাসীর নিঃশর্ত মুক্তি দাবি করছি ইস্কন সহ রামকৃষ্ণ মঠ ও মিশন সহ ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম ভারত সেবাশ্রম সংঘের আশ্রম বিভিন্ন মঠ ও মন্দির সন্ত সমাজ মা দুর্গার মন্দির মাতা কালীর মন্দির রাধা মাধবের মন্দির এবং এপার বাংলা ওপার বাংলার কৃষ্টি সংস্কৃতি যাদেরকে সামনে রেখে আমরা পরিচিতি হই গোটা বিশ্বব্যাপী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সহ সত্যজিৎ রায় সহ আমাদের সমস্ত সাংস্কৃতিক জগতের বিশ্ববরণ্য মানুষদের স্মৃতিচিহ্ন যেভাবে উপড়ে ফেলা হচ্ছে তার বিরুদ্ধে আমাদের এই সচ্চার মিছিল আমাদের মিছিল এখানে সমাপন হয়েছে আমরা গোটা কাঁটি শহরের মানুষকে ধন্যবাদ জানাবো আমরা অত্যন্ত অল্প সময়ের মধ্যে কর্মসূচি করেছিলাম আমরা প্রশাসন মিডিয়া ধন্যবাদ জানাবো যে তারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এবং বাংলাদেশের হিন্দুরা একা নন এপার সহ গোটা পৃথিবীর হিন্দুরা তাদের পাশে আছে এই বার্তা আমরা এখান থেকে দিতে চাই আমরা অবাক বিশ্বের সঙ্গে দেখেছি গত শুক্রবার এই শহরে একটা মিছিল করা হয়েছে দারুয়া থেকে চৌরঙ্গী মোড় পর্যন্ত সেই মিছিল থেকে যেভাবে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হয়েছে কোথাকার সম্বলের ঘটনা কোথাকার আজমিরের কি ঘটছে কোর্ট কি বলছে ওয়াকফের কি হবে তাই নিয়ে এখানে গরম গরম আওয়াজ দেওয়া হয়েছে সনাতনীরা শান্ত সংযত তারা অত্যন্ত শান্তি প্রিয় আমাদের ধর্ম তাই শেখায় আমাদের গীতা বেদ উপনিষদ হুমকি দেওয়া হয়েছে তাই আমরা আজকে তাদেরকে হুমকি দিতে চাই না আমি শুধু বৎসদের একটা কথাই বলি যে এই ধরনের উগ্রবাদ জঙ্গিবাদ দেখে নেবো মেরে দেব কেটে দেব এই ধরনের ভাষা মাদ্রাসাতে পড়াশোনা করলেই মুখ থেকে বেরোয় অন্য জায়গা থেকে পাওয়া যায় বেশি লাফালাফি করবেন না কতগুলো অর্বাচী ঢাকায় দাঁড়িয়ে কাল বলছে চার ঘন্টার মধ্যে নাকি কলকাতা দখল করবে ওই লোকগুলো কোন স্কুল কলেজে পড়েছে বলে জানা নেই আমার বিজ্ঞানের ন্যূনতম ধ্যান ধারণা আছে বলে জানা নাই কতগুলো মাদ্রাসাতে পড়েছে ওই জন্য ঢাকা থেকে ওই ধরনের কথাবার্তা বলছি আমাদের হাসি মারা বিমান হাতিতে ভারতীয় নৌসেনার যে রাফেল বিমানগুলো রাখা আছে না তার একটা যদি পাঠিয়ে দেওয়া হয় শুধু আওয়াজেই ওদের প্যান্টে বাথরুম হয়ে যাবে ভারত কত বড় সামরিক শক্তি ধরে এটা রাশিয়া জানে আমেরিকা জানে চীন জানে ভারত থেকে পেঁয়াজ আর আলু না গেলে যাদের খাওয়া জোটে না ওদের নুন তৈরি হয় কাঁচা নুন যেমনটা পাঠাতে হয় ভারতকে তারপরে পরিশুদ্ধ নুন তৈরি হয় আমরা ওদের উপর নির্ভর করি না কে একটা বিহাদ আছে বিএনপি তার বউ শাড়ি পরা ছিল ওই মোল্লার রেজবিকে আমি বলতে চাই তুই কিছুদিন আগে কলকাতায় এসেছিলে তোমার হাটে একটা রিং বসিয়ে নিয়ে গেছ ওটা ভারতের তৈরি ওইটা খুলে বের করে দাও বৌর শাড়িটা পরে পোড়াবে